আমাদের দোকান হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার দ্বিতীয় নম্বর ভবন, একশো তিরানব্বই নম্বর দোকান, ইমাম ইলেকট্রিক ভাই। এখানে অসংখ্য দোকান ভাই, পাঁচ ছয়শো দোকান আছে। আমাদেরকে যে কোনো গেটের কোনা এসে আমাদের কল দিলে আমরা এসে রিসিভ করে নিয়ে যাবো ভাই। আমাদের ব্যবসায়িক কালেকশনও পাবেন, আবার কেউ যদি চায় যে না ভাই আমরা বাসা বাড়ি ওয়ারিংয়ের মাল নিব, তারা ওইটাও নিতে পারবে ভাই। তো পাঁচ টাকা পিস কিনা বিশ টাকা বিক্রি, টাকা কিনবেন ভাই বিশ টাকা বিক্রি করবেন ত্রিশ টাকা ভাই। এলাকায় কিনতে গেলে ভাই আশি থেকে নব্বই টাকা লাগবে। টাকা পিস কিনা বিক্রি করবেন ভাই দেড়শো টাকা ভাই।
তো সাত টাকায় কিনে দেখেন আপনারা নর্মালি দেখেন বিশ পঁচিশ টাকা বিক্রি করতে পারবে।
বাইশ টাকায় কিনবেন একশো টাকা বিক্রি করবেন, পঁয়তাল্লিশ টাকায় কিনবেন দেড়শো টাকা বিক্রি করবেন, পিস কিনবেন বিশ টাকা বিক্রি করবেন, তো তেরো টাকায় বিক্রি করবেন ভাই মাত্র তিরিশ টাকা। দশ টাকায় একটা সুইচ কিনবেন ভাই তিরিশ টাকায় বিক্রি করবেন, মাত্র কিনবেন চোদ্দ টাকায় বিক্রি করবেন ভাই তিরিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা পিস বিক্রি করবেন ভাই দেড়শো টাকা, চোদ্দ টাকায় বিক্রি করবেন ভাই চল্লিশ টাকা টাকায় বিক্রি করবেন ভাই বিশ টাকা, তিরিশ টাকায় বিক্রি করবেন ভাই কামরাঙা পিন কিনবেন এগারো টাকায় কিন বিক্রি করবেন তিরিশ টাকা, চার্জ দেওয়ার লেগে মাত্র চোদ্দ টাকা টাকা পিস বিক্রি করবেন বিশ টাকা পিস, বারো টাকা বিক্রি করবেন ভাই তিরিশ টাকা, মডেল টেস্টের মাত্র পঁচিশ টাকা পিস বিক্রি করবেন ভাই ষাট টাকা।
দুইশো ভাই সার্কিট ব্রেকার দিয়েছেন আপনারা ভাই?
জি ভাই করবেন ভাই মাত্র তিরিশ টাকা পিস ভাই, মাত্র এগারো টাকা পিস বিক্রি করবে তিরিশ টাকা, সম্পূর্ণ পিতল কন্টাক্ট ভাই, স্ক্রু সহ পিতল ভাই।
বেড সুইচ চাইনা হবে পিতল
ষাট টাকা পঁচিশ টাকা কিনবেন ষাট টাকা সত্তর টাকা বিক্রি ভাই, কিনবেন পঁয়ত্রিশ টাকা বিক্রি করবেন একশো সত্তর টাকা পিস বিক্রি করবেন ভাই আড়াইশো টাকা তিনশো টাকা পিস, বিশ টাকা বিক্রি করবেন ভাই আমার বত্রিশ টাকা পিস, বত্রিশ টাকা পিস।
বিক্রি আড়াইশো। ক্যাপাসিটার মাত্র মাত্র ষোলো টাকা দেড়শো দুশো টাকা নর্মালি বিক্রি করা যায়।
জি ভাই, জি অবশ্যই আড়াইশো টাকা কয়েল, দুশো টাকা কয়েল, অনেক রকমের গ্যাং
দুইশো টাকা কয়েল, মাত্র দুইশো টাকা কয়েল। ওরে ভাই অনেক প্রিমিয়াম কোয়ালিটি আনছিস। হ্যাঁ আর ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
কোম্পানির বিজলি তার। ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই। আপনারা তো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আপনাদের পাঁচটা শোরুম ভাই, এই মার্কেটে নতুন শোরুম নিয়েছেন না এটা?
জি ভাই। জি এখন এইবার একটা শোরুম দিচ্ছি ভাই।
এই শোরুমে আসলে কি সব ধরনের কালেকশন পাচ্ছে ভাই?
জি ভাই, সব ধরনের কালেকশন ভাই।
ভাই সবাই তো নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে অফার দেয়, আপনারা কি অফার দেবেন ভাই?
জি ভাই অবশ্যই আসেন, দোকান আসেন, দেখেন অফার দেই কিনা, ভিডিওর সাথে মিলে কিনা দেখেন।
দোকানে আসলেই অফার ভাই, অনেকে তো আসতে পারে না, তাদের জন্য কি অফার আছে?
জি ভাই, জি অফার আছে অবশ্যই, সে কাস্টমার না
আচ্ছা ভাই, আপনাদের নতুন এই শোরুমটা কোথায় ভাই?
ভাই। এটা হলো আপনার কাপ্তান বাজার দ্বিতীয় নম্বর ভবন, একশো তিরানব্বই নম্বর দোকান, ইমাম ইলেকট্রিক ভাই।
ইমাম ইলেকট্রিক। হ্যাঁ, এখানে আসলে সব ধরনের ইলেকট্রিক মাল পাচ্ছে ভাই।
জি ভাই, জি ভাই,
একটা দোকান সাজাতে আর বাসাবাড়ি ওয়েলিং যত কালেকশন সবই তো আছে।
জি ভাই সব আছে ভাই।
আচ্ছা ভাই, এগুলো কালেকশন আপনারা কোথায় পান ভাই? আপনারা মূলত এগুলো আপনারা নিজেরা তৈরি করেন আর কিছু ইম্পোর্ট করেন?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন ভাই?
এই যে ভাই আমি সুইচ দেখাম ভাই।
সুইচ থেকে শুরু করবেন।
জি ভাই, ভাই মাত্র পাঁচ টাকা পিস কেনা বিশ টাকা বিক্রি।
সুইচ কত থেকে শুরু ভাই? বিশ টাকা বিক্রি, তাহলে তো অনেক লাভ করা যাবে এগুলোই।
জি ভাই, জি ভাই, দশ টাকায় একটা সুইচ কিনবেন ভাই তিরিশ টাকায় বিক্রি করবেন ভাই, সম্পূর্ণ পিতল।
তিরিশটা বিক্রি করতে পারবে।
জি ভাই, জি ভাই পিতল।
এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ পিতলের হবে।
জি ভাই, জি ভাই দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই এগুলোর? দুই বছর গ্যারান্টি ওয়ারেন্টি।
জি ভাই, এটা রেগুলার কিনবেন ভাই মাত্র বাইশ টাকায় বিক্রি করবেন ভাই মাত্র ষাট টাকা।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন? রেগুলার কত ভাই?
বাইশ টাকায় কিনবেন একশো টাকা বিক্রি করবেন।
একশো টাকা বিক্রি করবে।
জি ভাই, এই যে ডাবল ভলিউম কিনবেন পঁয়তাল্লিশ টাকা বিক্রি করবেন দেড়শো টাকায়, পঁয়তাল্লিশ টাকায় কিনবেন দেড়শো টাকা বিক্রি করবেন।
আচ্ছা, ডাবল ভলিউম কত? দেড়শো টাকা বিক্রি করবে।
জি ভাই, এই যে ভাই হোল্ডার কিনবেন মাত্র নয় টাকা পিস বিক্রি করবেন ভাই বিশ টাকা পিস, নয় টাকা পিস কিনবেন বিশ টাকা বিক্রি করবেন,
আচ্ছা, হোল্ডার হোল্ডার মাত্র দেখেন মাত্র নয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি করবে।
বিশ টাকা বিক্রি। জি ভাই,
দেখেন পার পিস ভাই কত বিক্রি করে? বিশ টাকা বিক্রি করা যায়। হ্যাঁ, তাহলে তো
একটু বাড়েন।
দশ টাকা কিনবেন ভাই, বিশ টাকা বিক্রি করবেন।
বিশ টাকা বিক্রি করতে হবে।
জি ভাই, এই কালারিং হোল্ডার কিনবেন মাত্র তেরো টাকায় বিক্রি করবেন ভাই, মাত্র তিরিশ টাকায়।
আচ্ছা, তিরিশ টাকা।
জি, এই যে ভাই দুশো ওয়াট বাল্বের জন্য মাত্র কিনবেন চোদ্দো টাকায় বিক্রি করবেন ভাই তিরিশ টাকায়।
দুইশো আট, হ্যাঁ এগুলো হেভি, হ্যাঁ বাল্বের জন্য।
জি জি ভাই, দুইশো ওয়াট বাল্বের জন্য ভাই।
লোহা দেয় না এগুলো ভাই, সম্পূর্ণ পিতল।
না ভাই, সম্পূর্ণ পিতল। জি ভাই, চোদ্দো টাকায় কিনবেন, তিরিশ টাকায় বিক্রি করবেন।
এগুলো কত করে দিচ্ছেন? তিরিশ টাকা বিক্রি করবে।
জি ভাই, এই যে ভাই অনেকে হচ্ছে সেফটির মধ্যে চায় ভাই, একটু হেভি মাল চায়।
আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন, হেভি।
জি ভাই, আপনি কিনবেন মাত্র চোদ্দো টাকায়, বিক্রি করবেন ভাই চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা, হ্যাঁ এগুলো হেভি হবে একটু।
জি ভাই, জি ভাই, এই যে ভাই প্যালাক কিনবেন মাত্র ষাট টাকায়, বিক্রি করবেন ভাই বিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, এত কমে দেন ভাই আপনারা প্লাগ,
জি ভাই, মাত্র ষাট টাকায় কিনবেন, বিশ টাকায় বিক্রি করবেন ভাই।
বিশ টাকা বিক্রি করবে
এগারো টাকায় কিনবেন, তিরিশ টাকায় বিক্রি করবেন ভাই, কামরাঙা পিন।
ভাই। এগুলো তো সাধারণত গ্রামগঞ্জে ভাই তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয় ভাই, আর আপনারা দিচ্ছেন মাত্র এগারো টাকা পিস দিচ্ছেন,
জি ভাই অবশ্যই, আমার থেকে কিনবেন মাত্র এগারো টাকা পিস। জি, লাল পেলা কিনবেন মাত্র দশ টাকা পিস, বিক্রি করবেন ভাই বিশ টাকা পিস।
বিশ টাকা পিস বিক্রি করবে।
জি ভাই, টুপিন মালটাই কিনবেন এগারো টাকায়, কিন বিক্রি করবেন তিরিশ টাকায়।
এই টুবিন কত?
এগারো টাকায় কিনবেন, তিরিশ টাকায় বিক্রি করবেন।
তিরিশ টাকা বিক্রি করবে।
জি ভাই,
আচ্ছা, শুধু লাভ আর লাভ রে ভাই ব্যবসায় ভাই।
জি ভাই, এই যে ভাই একটা বড় টুপিন মালটা কিনবেন পঁচিশ টাকা ভাই, এলাকায় কিনতে গেলে ভাই আশি থেকে নব্বই টাকা লাগবে ভাই।
আশি টাকা নব্বই টাকা সাধারণত ভাই লাগেই তো ভাই।
জি ভাই, জি ভাই, আমার থেকে কিনবেন মাত্র পঁচিশ টাকা ভাই।
এগুলো গ্যারান্টি ওয়ারান্টি আছে তো?
জি ভাই, দুই বছর গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, পাথরের সকেট কিনবেন ভাই অটোর চার্জ দেওয়ার লেগে মাত্র চোদ্দো টাকা পিস, বিক্রি করবেন ভাই ষাট টাকা পিস।
ওকে, মাত্র চোদ্দ টাকা।
জি, বিক্রি করবেন ষাট টাকা পিস।
আচ্ছা,
মাত্র ষাট টাকা পিস বিক্রি করবেন বিশ টাকা পিস।
এই টেপ কত ভাই?
ষাট টাকা পিস বিক্রি করবেন ভাই বিশ টাকা পিস।
সাত টাকা পিস। ভাই পরে তো দাম বাড়াই দেবেন না ভাই দোকানে আসলে ভাই?
না ভাই, লাগলে ভিডিও স্ক্রিনশট মেরে আনবে ভাই।
মাত্র সাত টাকায় কিনে দেখেন আপনারা নর্মালি দেখেন বিশ পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই, টেস্টার কিনবে মাত্র ছয় টাকা পিস, বিক্রি করবো ভাই বিশ টাকা পিস।
এই টেস্টার মাত্র সাত টাকা পিস,
ষাট টাকা পিস ভাই। জি ভাই, এটা কিনবেন মাত্র সাড়ে বারো টাকা, বিক্রি করবেন ভাই তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস বিক্রি করতে পারবে।
জি জি ভাই, একটা আপনি সুপারস্টার টেস্টার নেবেন ভাই, সুপারস্টার মডেলের টেস্টার মাত্র পঁচিশ টাকা পিস, বিক্রি করবেন ভাই ষাট টাকা সত্তর টাকা।
ওকে, এগুলো মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
জি ভাই, সার্কিট ব্রেকার ভাই মাত্র কিনবেন সত্তর টাকা পিস, বিক্রি করবেন ভাই একশো তিরিশ টাকা পঞ্চাশ টাকা পিস। জি পাই, জি ভাই, জি ভাই, মাত্র কিনবেন সত্তর টাকা পিস, বিক্রি করেন ভাই পাইকারি বিক্রি করবেন একশো তিরিশ টাকা চল্লিশ টাকা পিস।
সত্তর টাকা পিস ভাই সার্কিট ব্রেকার দিয়েছেন আপনারা ভাই, একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
জি, আর খুচরা বিক্রি করবেন আড়াইশো টাকা পিস ভাই।
আচ্ছা, আড়াইশো টাকা। আপনাদের কাছে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে অনেকে।
জি ভাই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা,
বেড সুইচ কিনবেন ভাই মাত্র দশ টাকা পিস, বিক্রি করবেন ভাই মাত্র তিরিশ টাকা পিস।
বেড সুইচ মাত্র
দশ টাকা কিনবেন তিরিশ টাকা বিক্রি করবেন।
তিরিশ টাকা বিক্রি করবে।
জি ভাই, হোল্ডার কিনবেন এগারো টাকা
দেখেন ভাই এই ব্যবসাটা ভাই বেকার ভাইরা এই ব্যবসাটা করতে কত পুঁজি লাগে ভাই?
ভাই, পাঁচ থেকে ছয় হাজার টাকা হইলে এই ব্যবসা করতে পারবে ভাই।
পাঁচ দশ হাজার পুঁজি হলে করতে পারবে।
জি ভাই,
হ্যাঁ বেকার ভাইরা। আচ্ছা, যারা বেকার আছেন তারা বসে না থেকে পাঁচ দশ হাজার পুঁজি হলে আপনারা মোটামুটি ব্যবসাটা লাইন ধরা দিতে পারবেন।
জি আমাদের কাছে আসবে, আপনারা ভাই লাইন ধরা দিব ভাই।
আচ্ছা, এই হোল্ডার কত ভাই?
এই ভাই হোল্ডার কিনবে মাত্র এগারো টাকা পিস, বিক্রি করবে তিরিশ টাকা পিস। ভাই আমার থেকে কিনবেন হোল্ডার এগারো টাকা পিস, বিক্রি করবেন ষাট টাকা পিস ভাই।
ষাট টাকা পিস বিক্রি করতে পারবে।
জি ভাই, চায়না হোল্ডার কিনবেন মাত্র পনেরো টাকা পিস, বিক্রি করবেন ভাই সত্তর টাকা পিস।
আচ্ছা, এগুলো চাইনা? হ্যাঁ এগুলো দেখেন চাইনা হবে, পিতল কেন?
জি ভাই, এটা সম্পূর্ণ পিতল কন্টাক্ট ভাই, স্ক্রু সহ পিতল ভাই।
আচ্ছা,
এই যে ভাই একটা বড় হোল্ডার কিনবেন মাত্র পঁচিশ টাকা পিস, বিক্রি করবেন ভাই ষাট টাকা সত্তর টাকা পিস ভাই।
এগুলো কত ভাই? মাত্র
ষাট টাকা পঁচিশ টাকা কিনবেন, ষাট টাকা সত্তর টাকা বিক্রি ভাই।
বিক্রি করবে
এই যে ভাই প্যাচ পিন একসাথে টুইন হোল্ডার বিক্রি কিনবেন পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবেন একশো টাকায় ভাই।
একশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ আচ্ছা,
জি ভাই। পরে এই যে ভাই একটা সিক্স পিন দেখাই, মাত্র হোল্ডার আছে ভাই, মাত্র ষাট টাকা পিস কিনা, বিক্রি করবেন ভাই দেড়শো টাকা ভাই।
গোল্ডের দেড়শো টাকা, একদম রাজকীয়। হ্যাঁ ভাই, এগুলো একদম রাজকীয় এগুলো হবে
জি ভাই রাজকীয় এগুলা। এই যে ভাই সিক্স পিন কিনবেন মাত্র বিয়াল্লিশ টাকা পিস, বিক্রি করবেন ভাই দেড়শো টাকা দুইশো টাকা পিস।
মাত্র বিয়াল্লিশ টাকা।
জি ভাই।
এগুলো কি পিতলের হবে ভাই?
জি ভাই। এই যে ভাই সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট ব্রাশ কন্ট্যাক্ট, এগুলা কিনবেন ভাই মাত্র পঁচাত্তর টাকা পিস, বিক্রি করবেন ভাই আড়াইশো টাকা তিনশো টাকা পিস।
আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই।
দেখেন নর্মালি এগুলো দেখেন আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে।
জি এগুলো সম্পূর্ণ, জি এগুলো সিরামিক্সের ভাই, এগুলো জ্বলবে না পুড়বে না কিচ্ছু হবে না ভাই।
ভাই ওজন আছে তো ভাই এগুলো? ভাই জ্বলবে না পড়বে না? হ্যাঁ আচ্ছা, সিরামিক্সের।
না ভাই।
ওকে,
কিনবেন ভাই বিশ টাকা বিক্রি করবেন ভাই, এমআরপি দেওয়া আছে পঁচিশ টাকা ভাই।
তিন টাকায় কিনে পঁচিশ টাকা বিক্রি করতে পারবে, পারবে তো?
জি ভাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে ভাই ক্যাপাসিটার কিনবো মাত্র ভাই বত্রিশ টাকা পিস, বত্রিশ টাকা পিস।
ক্যাপাসিটার মাত্র বত্রিশ টাকা পিস,
জি ভাই বিক্রি করবো ভাই একশো টাকা পিস।
একশো টাকা পিস বিক্রি করতে পারবে।
জি ভাই।
দেখেন
ভাই মাত্র ষোলো টাকা পিস, বিক্রি করবেন ভাই পঞ্চাশ টাকা ষাট টাকা পিস।
মাত্র ষোলো টাকা,
জি ভাই। লাইট কিনবেন দশ টাকা পিস, বিক্রি করবেন পাইকারি বিশ টাকা পিস।
বিশ টাকা পিস বিক্রিতে।
লাইট কিনবেন ভাই পঁয়ত্রিশ, জি ভাই।
বস্তায় বস্তায় আছে না ভাই আপনাদের কাছে?
জি ভাই বস্তায় বস্তায়। লাইট কিনবেন ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, বিক্রি করবেন ভাই পাইকারি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। ভাই যারা ফুটপাতে ব্যবসা করে তারা শুধুমাত্র লাইট নিয়ে আপনাদের কাছে ব্যবসা করতে পারবে ভাই?
জি অবশ্যই ভাই, বেশি না ভাই, দুই হাজার টাকা লাইট নিলে আল্লাহ আল্লাহর রহমতে ভাই প্রতিদিন এক হাজার টাকা পার ডে ইনকাম হবে।
দুই হাজার টাকা লাইট নিতে পারবে? পারবে তো ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা ভাই, অনেকেই তো দেখি যে ঢাকার ভিতরে এই ফুটপাতে লাইট নিয়ে ব্যবসা করে, আপনাদের কাছ থেকে তারা নেয় লাইট ভাই?
জি ভাই। জি অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে তো তারা ব্যবসা করে ভাই।
আচ্ছা ভাই, এইগুলো কি লাইট ভাই?
ভাই এগুলো হলো গ্যারান্টি ওয়ালা লাইট ভাই, মাত্র পঞ্চাশ টাকা বিক্রি করবেন, বিক্রি করবেন ভাই আড়াইশো টাকা পিস।
গ্যারান্টি। এগুলোতে একটা প্যাকেটে নিয়ে বিক্রি করলে দেড়শো দুশো টাকা নর্মালি বিক্রি করা যায়, আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
জি অবশ্যই আড়াইশো টাকা বিক্রি করে অনেকে। জি ভাই।
আচ্ছা,
এটা লাগ ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনা ভাই।
মাল্টিপ্লাগ মাত্র পঁয়তাল্লিশ টাকা,
জি ভাই বিক্রি আছে একশো টাকা দুইশো টাকা।
একশো দুশো টাকা বিক্রি আছে। হ্যাঁ,
জি ভাই এটা কিনবেন ভাই নব্বই টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন ভাই, এটা পাথরের ভাই।
নব্বই টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে,
জি ভাই এরা পাথরের দুই বছর গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি।
এই যে একশো নব্বই টাকা কিনবেন ভাই পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
অসংখ্য অসংখ্য ভাই মাল্টিপ্লাগ আছে আপনাদের কাছে।
জি ভাই।
হ্যাঁ, এই কালারিং লাইট আপনারা বিক্রি করেন ভাই?
জি অবশ্যই ভাই। এগুলো কিনবেন মাত্র দুইশো আশি টাকা, বিক্রি করবেন ভাই পাঁচশো ছয়শো টাকা।
পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই।
দেখেন আমাদের একটু তারের কিছু কালেকশন দেখাই দেন ভাই।
এই যে ভাই তার আছে আমার কাছে চোদ্দো ছিয়াত্তর দুইশো টাকা কয়েল।
দুইশো টাকা কয়েল ভাই, এগুলো মাত্র দুশো টাকা কয়েল।
জি ভাই। জি ভাই।
এক কয়েল কত বিক্রি করা যায়?
এক কয়েল আপনার খুচরা বিক্রি করতে পারলে আট নশো টাকা বিক্রি করতে পারবেন।
আট নয়শো টাকা বিক্রি করতে পারবে। দেখেন
এক কয়েল তার কিনবেন সাড়ে তিনশো টাকা, পাইকারি যদি পাইকারিও বিক্রি করেন পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন।
পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই।
আচ্ছা,
এই যে ভাই একটা তার আছে আপনি টানলেও ছিঁড়ে না।
তাহলে ছেড়ে না এগুলো।
না ভাই।
এ ভাই ছিঁড়ে যাবে না ভাই?
ফিরবো না না ভাই,
তারলেও ছিঁড়বে না এগুলো?
সাড়ে চারশো টাকা কিনবেন ভাই, খুচরা বিক্রি করলে আপনার দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র সাড়ে চারশো টাকা এগুলো,
জি ভাই, এই যে ভাই সিঙ্গেল তার আছে মাত্র দুইশো টাকা কয়েল।
মাত্র দুইশো টাকা কয়েল।
জি ভাই, মাত্র দুইশো টাকা কয়েল।
আচ্ছা, এগুলোতে কি বাসাবাড়ি ওয়েলিং করা যাবে? এগুলো
না ভাই, এগুলোতে বাসা বাড়ি ওয়ারিং করা যায় না, এগুলোর জন্য বিজলি আছে, বিআরবি আছে।
বাসাবাড়ি ওয়েলিং এর কালেকশন আছে আপনাদের কাছে?
জি ভাই, অনেক গ্যাং সুইচ আছে, অনেক রকমের গ্যাং সুইচ।
ওরে ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটি আনছে। হ্যাঁ, এগুলো
জি ভাই, সব দুই হাজার পঁচিশের কালেকশন ভাই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন এগুলো?
ভাই এখানে ফোর্টি ফাইভ থেকে নিয়ে পঁয়ষট্টি পার্সেন্ট সিক্সটি ফাইভ পর্যন্ত আছে ভাই।
সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের আছে তো ভাই আপনাদের কাছে?
জি ভাই, জি ভাই,
ভাই মূলত কি কি আছে ভাই আপনাদের কাছে?
ডোসেন আছে ভাই, সুপার স্টার আছে, পরে কিলিক আছে, ইয়াস প্লাস আছে, পরে আপনার এম সুপার গোল্ড আছে।
এগুলো মাত্র স্যাম্পল। হ্যাঁ, আর আপনাদের ভিতরে কার্টুন কার্টুন কালেকশন আছে।
জি ভাই, সব স্যাম্পল।
হ্যাঁ, গোডাউন ভর্তি কালেকশন আছে তো আপনাদের?
জি ভাই, সব আমাদের। জি ভাই, আমাদের উপরে গোডাউনও আছে।
আচ্ছা ভাই, আর বিজলিতে কোনো অফার আছে ভাই? বিজলিতে
বিজলিতে অফার, বিজলি তার ভাই, আর এফ এল কোম্পানির বিজলি তার।
বিজলি আর এফ এল কোম্পানি। হ্যাঁ, আচ্ছা দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই কপার এবং কি অরিজিনাল তার ভাই।
অরিজিনাল তার। হ্যাঁ, বাসাবাড়ি ওয়ারিং গ্যারান্টি সহকারে করা যায় এগুলো।
জি ভাই, জি অবশ্যই ভাই,
আচ্ছা, বিজলি ছাড়া আর কি কি আছে আপনাদের কাছে ভাই?
বিজলি আছে, বিআরবি আছে, পলি আছে, এসকিউ আছে ভাই, সব তার আছে, আর আর আছে।
সব তার আছে। এদিকে তো অসংখ্য অসংখ্য তারের কালেকশন ভাই, আপনার নিজস্ব ব্র্যান্ডেরও আছে।
জি ভাই, তানিয়া আছে। জি ভাই,
হ্যাঁ, আচ্ছা ভাই, ভিতরে এগুলো কার্টুন করেন কি ভাই আপনাদের কাছে?
জি ভাই, সব সুইচ সকেট হোল্ডার, পরে আপনার তার।
তার? হ্যাঁ, এত পরিমাণ কালেকশন করেন ভাই আপনারা।
জি ভাই, জি ভাই।
ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা হলো ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার নাম্বার ভবন নাম্বার দ্বিতীয়, একশো তিরানব্বই নাম্বার দোকান।
ওকে।